উনার মতো মানুষ যদি বাংলাদেশে ফিফটি পার্সেন্টও হয় তবে কোনো পুলিশ লাগবে না, কোনো থানা লাগবে না। আমার হাজব্যান্ডকে যারা ভালোবাসতো তারা কোণঠাসা হয়ে আছে, কেন এইসব শুনতে হয়? গত দুই হাজার আট সনের আটই জানুয়ারি থেকে আমাদের যে জীবন শুরু হয়েছিল সেটা ছিল কবর জীবন। সেই কবর জীবনের কাহিনী যদি বলি আজকে সারা রাত ফুরিয়ে গেলে আমার কথা শেষ হবে না। সে কষ্টের কাহিনী জায়নামাজে লেখা আছে, সে কষ্টের কাহিনী আকাশে বাতাসে গাওয়া আছে। তখন শুধু আল্লাহ ছিল পাশে, আর ছিল আপনাদের দোয়া। আল্লাহ যেখানে আছে, আল্লাহ যার সাথী, তার কিছু লাগে না, তাই না? তা আমরা ধৈর্য ধরেছি, আমরা কেঁদেছি, আল্লাহর কাছে চেয়েছি, আপনারা চেয়েছেন। আজ শিশুদের, যে শিশুটি জন্ম নেয়নি মায়ের কোলে, যে শিশুটি যে শিশুটি ছোট ছিল তার জীবনের উদ্দেশ্য আমি জানি কারো কারো কাছে আব্দুস সালাম পিন্টু সাহেব হওয়া তার আদর্শ, এবং সেটা যদি সবাই ভালোবাসেন, আমি মনে করি সেটা যদি লালন করেন তাহলে আজ আর সংসারে হানাহানি থাকবে না। ওনার মতো মানুষ যদি বাংলাদেশে ফিফটি পার্সেন্টও হয় তবে কোনো পুলিশ লাগবে না, কোনো থানা লাগবে না, কোনো দুদক লাগবে না, দুর্নীতি দমন কমিশন লাগবে না। আমি এটা বিশ্বাস করি। সতেরো বছর কেউ খোঁজ না নিলেও আল্লাহ যেখানে আমাদের বাঁচিয়ে রেখেছে, আমরা ভেসে যাইনি, ডুবে যাইনি। তাহলে একটি জুতার ফিতা হইলেও, দরকার হলেও আল্লাহর কাছে চাইতে বলা হয়েছে। আমরা যদি সে সংযত থাকি, আমরা যদি আমরা যদি নিজেরা নিজেদের সংশোধন করি, কেন চাঁদাবাজি হবে সমাজে, কেন হানাহানি হবে? আওয়ামী লীগ যা করেছে, অন্য দল করেছে যা যা কিনা বাড়াবাড়ি হয়েছে আপনারা বলছেন, তাহলে আমরা কেন সেখানে যাব? আমরা কেন তা করব? কেন টাঙ্গা ঢাকায় আর শুনতে হয়, ঢাকা থেকে শুনতে হয় বিভিন্ন কথা, নির্যাতিত নির্যাতিত রয়ে গেছে। আমার হাজবেন্ডকে যারা ভালোবাসতো তারা কোণঠাসা হয়ে আছে, কেন এইসব শুনতে হয়? আমি মনে করি আপনারা ভালোর পক্ষে থাকবেন, আমি মনে করি আপনার সত্যের পক্ষে থাকবেন, ধর্মের পক্ষে থাকবেন। এখানে মাওলানা ভাসানীর আদর্শ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, তার সততা, এই আব্দুস সালাম পিন্টুর মধ্যে কম্বিনেশন। আব্দুস সালাম পিন্টু একটি ইতিহাস, যুগে যুগে জন্মাবে না এই আব্দুস সালাম পিন্টু। কাজেই আমরা আপনাদের সাথে সাথে আমরা ভাগ্যবান, আমরা ভাগ্যবান। এমন।
একজন ব্যক্তির দুইজন সন্তানকে কাঁধে নিয়ে সতেরো বছর সাঁতার কেটেছি, সতেরো বছর সাঁতার কেটেছি, এই দুঃসহ রাত পার করেছি। কাজে আমাদের সাথে আপনারা আছেন। আমি চাই আমার ফ্যামিলির আরেকজন রাজনৈতিক নেতা হতে যাচ্ছেন টাঙ্গাইল থেকে, আশা করি আগামী ইলেকশনে সুলতান সালাউদ্দিন টুকু, আমার দেবরকেও আপনারা ভালোবাসেন, আমাদের পরিবারকেও ভালোবাসেন, আমার দেবরের জন্য দোয়া করবেন। ওর উপর দিয়ে অনেক জুলুম গিয়েছে, অনেক পরিশ্রম করতেছে, কাজেই ও যেন ওর যথাযথ মর্যাদা ফিরে পায় আমি সেটা চাই। আর তার সাথে আমাদের উপজেলার, আমাদের সমগ্র টাঙ্গাইলে, সমগ্র বাঙালি জাতির জীবন যেন সুন্দর হয়, আর যেন কোনো ফেসিবাদের উৎপত্তি না হয়, সেটা আমি চাই। সবার ভালো হোক, সবাই সুন্দর থাকুক।